এখানে দেখতে পাচ্ছি আসলে খুদে একজন কৃষক, সে হচ্ছে সরিষা কাটতেছে, সাথে তার ভাই পাশে দাঁড়ায় আছে। এদিকে হচ্ছে তার মা দাদিরা বা তারাও সরিষার কাজে ব্যস্ত আছে, সরিষা নিতেছে, কেউ সরিষা গুছাইতেছে, এইদিকে আরেকজন আছে। তো সরাসরি আসলে এই ছোট কৃষকের সাথে একটু কথা বলি। আসলে এখানে এই যে শোনো, তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি, এই সরিষা কাটতেছো, সরিষা তোমাদের?
হ্যাঁ।
কতখানিক জায়গার ভিতরে রোপণ করছো? কতখানি, কয় কাঠা বই তোমাদের এখানে সরিষা লাগাইছো?
এক বিঘা। এক বিঘা।
এক বিঘা জমিতে। আজকে সারাদিনে কি এখানে তোমরাই কাটছো?
জি।
আজকেই কাটা সবগুলা?
জি।
এই সরিষাগুলা হচ্ছে আজকে সারাদিনে হচ্ছে ওরা কাটছে। দেখেন আসলে গ্রামের মানুষ কিভাবে কাজ করে, মানে বড়দের থেকে ছোটরাও কাজ শিখে। ওরা হচ্ছে লেখাপড়া করে, পাশাপাশি হচ্ছে সরিষা কাটতে আসছে। দেখেন মা বাবাকে দেখে দেখে কৃষিকাজ শিখছে। আসলে কৃষিকাজ কিন্তু ওদের হাতে ধরে শিখাইতে হয় নাই। তোমাকে কি কৃষিকাজ শিখাইতে হয়েছে?
জি না।
তোমরা তোমাদের মা বাবাকে দেখে দেখে শিখছো, তাই তো?
জি।
তোমরা স্কুলে পড়ো না?
জি।
স্কুলে পড়ে, পাশাপাশি হচ্ছে অবসর টাইমে হচ্ছে মা বাবাকে সাংসারিক কাজে হেল্প করার জন্য হচ্ছে ওরা হচ্ছে এই যে খেতে আসছে, সরিষা কাটতেছে, একজন কাটতেছে, একজন গুছাইতেছে। ও কাটছে তোমার সাথে না? ও কাটছে না?
জি।
ও কাটছে, ও এখন হচ্ছে জিরাইতেছে, একটু গুছাইতেছে, ও আবার কাটতেছে। দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্য দেখে অনেকের বাল্যকালের কথা মনে পড়ে যাবে, ছোটবেলার কথা। গ্রামের মানুষ আসলে দেখেন কত পরিশ্রমী হয়, ছোটবেলা থেকেই কৃষিকাজ নিজের হাতে কলমে শিখতেছে। এটা আসলে শহরে থেকে এটার অভিজ্ঞতা পাওয়া যায় না। দেখেন এই যে সরিষা, কতটুকু ছোট মানুষ সরিষা কাটতেছে। এটা আসলে আমাদের গ্রামের মানুষের মানে হচ্ছে প্র্যাকটিক্যালি এটা অভিজ্ঞতা হয়ে গেছে। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
দুই ভাই। তোমার আব্বা কি করে?
ঘাটে কাম করে।
ঘাটে কাজ করে। কি কাজ?
সিমেন্ট। সিমেন্ট।
সিমেন্ট টানে না ঘাটে? ও আচ্ছা, ওর আব্বা হচ্ছে ঘাটে হচ্ছে মানে কুলিগিরি কয় যেটারে, মানে সিমেন্ট আনলোড, লোড আনলোড করে। ওর আব্বা ওইদিকে কাজে গেছে। তোমার আব্বা কাজে গেছে না? ওর আব্বা কাজে গেছে। এদিকে হচ্ছে যে ক্ষেতের ফসল, ওর মা ওরা সাথে করে নিয়ে মানে কাটতেছে অনেক কষ্ট করে। দেখেন গ্রামের মানুষের জীবন কতটা কষ্টের হয়, মানে জীবনের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করে চলতে হয়। এতটুকু বয়সেই আসলে কৃষিকাজের আসলে বাবা মার পাশাপাশি হাল ধরছে, লেখাপড়ার পাশাপাশি। এই জিনিসটা অনেক আমার কাছে যে ওকে কি বলে যে ধন্যবাদ দিব, এতটুকু মানুষ এই কাজগুলা করতেছে ওরা, মানে অনেক ভালো লাগতেছে আমার কাছে জিনিসটা দেখে। আবার কষ্টও লাগতেছে যে এতটুকু বয়সে এত পরিশ্রমের কাজ কিভাবে করতেছে। এই যে দেখেন ওর মা হচ্ছে ওইদিকে হচ্ছে সরিষা গুছাইতেছে। যে সরিষাগুলো ওরা কাইটে রাখছে এগুলো হচ্ছে গুছাই গুছাই এক জায়গায় রাখতেছে। রাখার পরে হইতেছে যে এইগুলা হচ্ছে এই বাড়িতে নিব কিরা, তোমার আব্বা নিব মাথায় করে না? হ্যাঁ, তাই?
কেনি বাইরে।
ও চকের মধ্যে এগুলা বাইরেবো না? আসলে চকের মধ্যে হচ্ছে একটা চট বিছাইয়া এই সরিষাগুলা হচ্ছে বাইরে, তারপরে হচ্ছে সরিষা নিয়ে যাবে, খোলসগুলা থাকবে, পরে এগুলা লাকড়ি হিসেবে ব্যবহার করবে, তাই না? তো তোমরা ভালো থাকবে, হ্যাঁ?
জি।
আচ্ছা।